মানুষের মধ্যে ছড়াতে পারে এমন নতুন একটি করোনা ভাইরাসের সন্ধান পাওয়া গেছে চীনে। HKU5 CoV-2 নামের এই ভাইরাসের সঙ্গে মহামারী ভাইরাসের বেশ মিল রয়েছে। এতে শঙ্কা দেখা দিয়েছে, মাত্র 2 বছর আগে শেষ হওয়া কোভিডের পর আরেকটি মহামারীর কবলে পড়তে পারে বিশ্ব। চীনের উহানের ইনস্টিটিউট অব ভাইরোলজি নতুন স্ট্রেইনটি বাদুড়ের মধ্যে পেয়েছেন। এছাড়া এটির সঙ্গে মার্সের সংশ্লিষ্টতা রয়েছে। মার্স করোনা ভাইরাস বেশ শক্তিশালী একটি ভাইরাস, যেটিতে আক্রান্ত ব্যক্তিদের 4 ভাগের 3 ভাগই মারা যায়। নতুন করোনা ভাইরাসটির সন্ধান দিয়েছেন সংক্রামকবিদ she Zhengli. Corona virus নিয়ে কাজ করেন বলে তিনি ব্যাট ওমেন নামে পরিচিত। নতুন ভাইরাসটির বিস্তারিত তথ্য একটি বৈজ্ঞানিক জার্নালে প্রকাশ করেছেন তিনি। গবেষণায় দেখা গেছে HKU5 CoV-2 নামের নতুন ভাইরাসটি মানুষের কোষে এমনভাবে প্রবেশ করে যেমনটি করত কোভিড-19। সংক্রামকবিদ she Zhengli জানিয়েছেন, এই ভাইরাসটিতে মানুষের আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি। মার্স হল শ্বাসযন্ত্রের একটি সংক্রামক রোগ, যেটি প্রাণী থেকে মানুষে এবং মানুষ থেকে মানুষে ছড়ায়। এটির কারণে জ্বর, শ্বাসকষ্ট, ডায়রিয়া, বমি হয়। কিছু কিছু ক্ষেত্রে এটি প্রাণহানির কারণও হতে পারে। যুক্তরাষ্ট্রের এখন পর্যন্ত মার্স ভাইরাসে মাত্র দুজন আক্রান্ত হয়েছেন। দুজনের দেহেই এই ভাইরাস শনাক্ত হয়েছিল 2014 সালের মে মাসে এবং তারা দুজনই মধ্যপ্রাচ্যে ছিলেন। এই ভাইরাসের কোনো প্রতিষেধক বা ভ্যাকসিন নেই। নতুন HKU5 CoV-2 ভাইরাসটি মার্ভেকো ভাইরাস পরিবারের একটি জীবাণু। মার্ভেকো ভাইরাস পাওয়া গেছে মিঙ্ক এবং প্যাঙ্গোলিন নামের দুটি প্রাণীর মধ্যে। ধারণা করা হয় এই প্রাণীর মাধ্যমে বাদুড় ও মানুষের মধ্যে ভাইরাসটি আসে। উল্লেখ্য, 1960-এর দশকে করোনা ভাইরাস সর্বপ্রথম আবিষ্কৃত হয়। প্রথম দিকে মুরগির মধ্যে সংক্রামক ব্রঙ্কাইটিস ভাইরাস হিসেবে এটি প্রথম দেখা যায়। পরে সাধারণত সর্দি, হাঁচি, কাশিতে আক্রান্ত রোগীদের মধ্যে এরকম দুই ধরনের ভাইরাস পাওয়া যায়। মানুষের মধ্যে পাওয়া ভাইরাস দুটি মানুষ্য করোনা ভাইরাস 229E এবং মানুষ্য করোনা ভাইরাস OC43 নামে নামকরণ করা হয়। তবে অনেক দেশের ধারণা যে এই ভাইরাসটি চীন সরকার তার দেশের গরিব জনগণকে শেষ করে দেওয়ার জন্য নিজেরাই তৈরি করে নিজেরাই ছড়িয়েছিল। এরপর থেকে বিভিন্ন সময় ভাইরাসটির আরও বেশ কিছু প্রজাতি পাওয়া যায়, যার মধ্যে উল্লেখযোগ্য হল 2003 সালে SARS-CoV, 2004 সালে HCoV NL63, 2005 সালে HKU1, 2012 সালে MERS-CoV এবং সর্বশেষ 2019 সাল চীনে SARS-CoV-2 পাওয়া যায়। এগুলোর মধ্যে অধিকাংশ ভাইরাসের ফলে শ্বাসযন্ত্রের গুরুতর সংক্রমণ দেখা দেয়। 2019 সালের 31 ডিসেম্বরে চীনের উহান শহরে করোনা ভাইরাসের একটি প্রজাতির সংক্রমণ দেখা দেয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ভাইরাসটিকে প্রাতিষ্ঠানিকভাবে 19 nCoV নামকরণ করে। উহানে দেখা দেওয়া ভাইরাস প্রজাতিটি SARS-CoV প্রজাতির সাথে 70% জিনগত মিল পাওয়া যায়। অনেকে অনুমান করেছেন নতুন এ প্রজাতিটি সাপ অথবা বাদুড় থেকে এসেছে, যদিও অনেক গবেষক এই মতের বিরোধিতা করেন। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন, কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।